আপনারা জানেন যে আমাদের সিনেমা এখন প্রত্যেকটা মহাদেশেই অনেক লার্জার স্কেলে রিলিজ হচ্ছে। যাব বললাম যে সময় হচ্ছে 15 মিনিট এবং খুব অচিরেই সে যে বলেছিলাম 100 কোটি, 100 কোটি, 200 কোটি, সেই ক্লাবেও যাবে। এবং সেই সাথে আমি খুব আনন্দিত, আমার সমস্ত স্টার সুপারস্টাররা ফিল করে আমাদের রিমার্ক হারলেন। আরো আনন্দিত, শুধু রিমার্ক পরিবার এখানেই সীমাবদ্ধ নয়, দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে রিমার্ক হারলেন আমাদের কোম্পানি। দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে যে রিমার্ক পরিবার, আমরা সবাই রিমার্ক পরিবার, এই কোম্পানিটা আমাদের। এই যে ভালোবাসা রিমার্কের প্রতি দেখিয়েছে, রিমার্ক হারলেন এত ফাস্টেস্ট গ্রোয়িং কোম্পানি হয়েছে, এটা সকল ভালোবাসাই হয়েছে। এবং দেশ বিদেশেও এত ভালোবাসা দেখাচ্ছে, এত ভালোবাসা রিমার্ক হারলেনকে, এবং দেখিয়েই যাচ্ছে, এই ভালোবাসা দিনকে দিন বেরিয়েই যাচ্ছে, দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরে, এই দেশ থেকে ও দেশ, ও দেশ থেকে ও দেশ, উন্নত সকল দেশে ছড়িয়ে যাচ্ছে রিমার্ক হারলেনের নাম। তো এই ভালোবাসা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ, এবং একদিন পৃথিবীর যে যেই কোনায় দাঁড়িয়ে আছে, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া মহাদেশ, যে যে মহাদেশে যেই প্রান্তেই দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা মানুষ গর্ব করে বলবে, প্রত্যেকটা বাঙালি গর্ব করে বলবে যে এটা আমাদের, আমাদের রিমার্ক হারলেন। সরি, আমি আবারও এখন ধন্যবাদ জানাতে চাই মেহেদী হাসান হৃদয়কে। অ্যাকচুয়ালি ও আমাকে নেয়, মানে আমি ওকে নেইনি, ওই আমাকে নিয়েছে। মেহেদী হাসান হৃদয়ই আমাকে কাস্ট করে, because আমি সেই সেম প্রিয়তমার মতো একটা অনেকদিন নতুন একজন ডিরেক্টর নাটক বানিয়েছে, ওকে ফাইন ঠিক আছে, আমাকে একটু গল্প শোনাতে চায়। আমি একদিন বলেছি যে ওকে ফাইন ঠিক আছে আসো। আমি কোথায় যাবো? আমি বললাম যে সময় হচ্ছে 15 মিনিট, শুধু লাইন আপটা বললেই হবে ভাই, হয়ে যাবে। সে লাইন আপটা বলেছে, এবং আমি যেখানে বেরিয়ে যাওয়ার কথা সেখানে আমি বলছি যে আমি আসছি, তারপরে কি বলো। এত চমৎকার গল্পের ছবি borbad, এবং আমি যখন করেছি যে তোমার কি প্রডিউসার আছে, মানে ফাইন্যান্সার আছে নাকি আমি দেব, বললো যে ভাইয়া আমি আপনাকে আপনার এ যাবৎ ক্যারিয়ারের যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আমার সিনেমা করবেন না। Because আমার borbad সিনেমাটার আপনি নিশ্চয়ই বুঝেছেন যে এটার স্কেলটা কত বড়, লার্জার স্কেলের একটা সিনেমা।
আমার বিশ্বাস যে আজকে আমি বিগত যত সিনেমাই করেছি সব তুফানে উড়িয়ে দিয়েছি, আগামীতে তছনছ হবে, বাট আজকের এই ভালোবাসার বরবাদে, আজকের এই ভালোবাসার বরবাদের জোয়ারে দেশ বিদেশে থাকা যত বাঙালি আছে, আমি শুধু বাংলাদেশি বলবো না, যত বাঙালি আছে, because আপনারা জানেন যে আপনাদের ভালোবাসার shakib khan শুধু গণ্ডিতে এখন আটকে নেই। দেশ বিদেশের যত ডিস্ট্রিবিউটার আছে, আপনারা জানেন যে আমাদের সিনেমা এখন প্রত্যেকটা মহাদেশেই অনেক লার্জার স্কেলেই রিলিজ হচ্ছে এবং খুব অচিরেই সে যে বলেছিলাম 100 কোটি, 100 কোটি, 200 কোটি, সেই ক্লাবেও যাবে। আমার বিশ্বাস যত ডিস্ট্রিবিউটার, যত বাঙালি লুকিয়ে আছে, আছে পুরো পৃথিবীতে ছড়িয়ে, প্রত্যেকটা বাঙালি দেখার জন্য আগ্রহ অপেক্ষা করছে এবং প্রত্যেকে ভালোবাসবে যে ওয়াও, এটাই আমাদের সিনেমা, দেখো সিনেমা কত দূরে গিয়েছে। শুধু মুখে মুখেই নয়, কাজে কর্মে এই সিনেমাটা কত দূর এগিয়েছে। Thank you Sherin madam, আমার উপর বিশ্বাস রেখে এত বড় একটা সিনেমা বানিয়েছেন। আর সিনসিয়ারিটি, আমরা শিল্পী সিয়াম, আমরা তো সকলেই শিল্পী, আমরা চেষ্টা করি সবসময় আমাদের সর্বোচ্চটা দিয়ে একটা ভালো কাজ করার চেষ্টা করে যাই।